হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আরও রয়েছে, জুলাই সনদ নিয়ে জটিলতা সৃষ্টি হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, যা জানালেন এবার আবু হানিফ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, সুষ্ঠু নির্বাচনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন, বলেন সিসি। জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টার ভাষণ জাতিসংঘে প্রতারণা, যা জানালেন এবার বাম জোট। এদিকে বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট করে নির্বাচনে যেতে চায় এবার জাতীয় পার্টি। আলোচনা করব, শত বছরের গতিপথ ঠিক করে দিবে এবারের নির্বাচন, বলেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত আলোচনা করব, যারা গণভোট নিয়ে টালবাহানা করছেন তারা পালাবেন কোথায়, বলেন চরমোনাই পীর। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, মানবতা বিরোধী অপরাধের দায় অস্বীকার করলেন এবার খোদ শেখ হাসিনা। এদিকে মিডিয়ায় গলাবাজি করা নেতারা বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়, বলেন আব্দুল কাদের। আপনাদের জানিয়ে দেব, ছয় জুলাই যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য এবার থাইল্যান্ডে পাঠাচ্ছে সরকার। এদিকে বিএনপি জামাত দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, বললেন মুজিবুর রহমান। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, জয় বাংলা স্লোগান দেওয়ায় কাউকে গ্রেপ্তার করা ঠিক নয়, বলেন কাদের সিদ্দিকী। আমলে এক শ্রেণীর বুদ্ধিজীবী ভারতের আধিপত্য প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী, লেখক ও মিডিয়াকর্মী ভারতের আধিপত্য প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার ও ভিনদেশী রাষ্ট্রের প্রতি অন্ধ আনুগত্য থেকে বিগত দেড় দশকে বাংলাদেশে বৃদ্ধি বৃত্তিক দুর্বৃত্তায়ন ঘটেছে। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবি নবাব নওয়াব আলী চৌধুরী ভবনে বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী ঢাবি শিক্ষকদের সংগঠন সাদা দল আয়োজিত বাংলাদেশের ভবিষ্যৎ শিক্ষার রূপান্তর একটি কৌশলগত রোডম্যাপ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী দীর্ঘদিন ধরে ভারত নির্ভর বুদ্ধিবৃত্তিক আধিপত্য প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন, যা দেশের স্বাধীন বুদ্ধিচর্চা ও সমালোচনামূলক চিন্তনকে ক্ষয় করেছে। যেসব বুদ্ধিজীবীর অতীতের রাষ্ট্রীয় অন্যায়, নাগরিক নিপীড়ন বা মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলার সাহস ছিল না বা তাদের কথা বলার সাহস ছিল, তারাই ভারতপন্থী রাজনৈতিক বয়ানের সুবিধাভোগী হয়ে নীরব।
এদিকে আমরা একটা ভীষণ জাতীয় সংকটের মধ্যে আছি বলেন জোনায়েদ সাকি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কেউ যাতে ঐক্য কোনোভাবেই ফাটল ধরাতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, আমরা একটা ভীষণ জাতীয় সংকটের মধ্যে আছি। দেশের অর্থনীতি খারাপ অবস্থার মধ্যে আছে। রাজনৈতিক দল হিসাবে এক দশক পূর্তি উপলক্ষে আজ শুক্রবার রাজধানীর শাহবাগে গণসংহতি আন্দোলন আয়োজিত সমাবেশে এসব কথা বলেন জোনায়েদ সাকি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণসংহতি আন্দোলন শাহবাগ থেকে কাটাবন, হাতিরপুল, বাংলা মোটর, মগবাজার এবং বিভিন্ন জায়গা পর্যন্ত শোভাযাত্রা করে। এতে ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড বহনের পাশাপাশি দলীয় প্রতীক মাথাল পরে অংশ নেন অনেক নেতাকর্মী। জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজনে সরকারের সিদ্ধান্তগুলোকে স্বাগত জানিয়ে সমাবেশের জোনায়েদ সাকি বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কেউ যাতে ঐক্য কোনোভাবে ফাটল ধরাতে না পারে সেজন্য আপনাদের সদা প্রস্তুত, সদা সতর্ক থাকতে হবে এবং সদা চেষ্টা করে যেতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, রাষ্ট্রব্যবস্থা এখনও বিপর্যয় কাটিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারেনি। আমাদের মৌলিক সংস্কার দরকার, সব হত্যাকাণ্ডের বিচার দরকার, আর এই সব কিছু থেকে উত্তরণ ঘটাতে হলে আমাদের নির্বাচন দরকার। আমাদের দরকার গণভোট, একই সঙ্গে দরকার সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হতে হবে। সমাবেশে জোনায়েদ সাকি অভিযোগ করেন, শেখ হাসিনা আমলে ভারত বাংলাদেশে প্রভাব বিস্তারের চেষ্টা করছে, কিন্তু জনগণ তা প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীন ও সার্বভৌম মর্যাদায় দাঁড়াবে। আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু মাথা নত করে নয়। জাতীয় স্বার্থ রক্ষার প্রশ্নে প্রয়োজনে আবারও রক্ত দিতে প্রস্তুত বাংলাদেশ। এদিকে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করলেন শেখ হাসিনা। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা মামলায় তার বিরুদ্ধে ওঠা মানবতা বিরোধী অভিযোগ অস্বীকার করেছেন। তিনি অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত ও পূর্ব নির্ধারিত রায়ের অংশ হিসাবে উল্লেখ করেছেন। বিবিসিকে ইমেল দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা ক্যাঙ্গারু কোর্টের সাজানো প্রহসন এবং রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রণাধীন। তিনি আরও জানান, তার আইনজীবী ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আন্দোলন দমনে হত্যায় উস্কানি প্রচারণা এবং সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি সহ পাঁচ অভিযোগে মৃত্যুদণ্ডের দাবি করা হয়েছে। একই মামলায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও আসামি করা হয়েছে। শেখ হাসিনা জানিয়েছে, আন্দোলন দমনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি কখনও নিরস্ত্র বেসামরিক নাগরিকের ওপর গুলি চালানোর নির্দেশ দেননি। তিনি এই মামলাকে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা পরিকল্পনা হিসাবে আখ্যায়িত করেছেন।
জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন এবং বিবিসির রিপোর্ট অনুসারে এই সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে চোদ্দশোরও বেশি মানুষ নিহত হয়। তবে হাসিনা অভিযোগ অস্বীকার করে বলেছেন, তার ব্যক্তিগত কোনো সংশ্লিষ্টতা নেই এবং কোনো কর্মকর্তার দায় থাকলে তা নিরপেক্ষভাবে তদন্ত করা উচিত। আইনজীবীরা ইতিমধ্যেই জাতিসংঘের ট্রাইব্যুনালের বিচার ও আইনি প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে জরুরি হস্তক্ষেপ চেয়েছেন। মামলা প্রক্রিয়া চলাকালীন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় দলটি আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। শেখ হাসিনার অবস্থান অনুযায়ী এই মামলা ও অন্যান্য মানবাধিকার সংক্রান্ত অভিযোগ রাজনৈতিক প্রতিপক্ষের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। তিনি দাবি করছেন, তার বিরুদ্ধে যে কোনো দোষ প্রমাণ করতে হলে তার রাজনৈতিক প্রভাবমুক্ত ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে করা উচিত। এদিকে জুলাই সনদে বিএনপি জামায়াতের মতামত প্রাধান্য পেয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সরকারের সিদ্ধান্তের অনেক কিছু অস্পষ্ট থাকলেও সনদ বাস্তবায়নের আদেশকে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, এক হাসিনা যাওয়ার পরে আরেক হাসিনা আসার পথ করে দিচ্ছে সরকার। এটি দেশের জন্য দুর্ভাগ্য। রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে জুলাই সনদ অপবিত্র করা হয়েছে। সনদের আইনি ভিত্তি হয়েছে, তবে নৈতিক ভিত্তি পায়নি, কারণ এতে বিএনপি ও জামায়াতের মতামত প্রাধান্য পেয়েছে। শুক্রবার সন্ধ্যায় রাজধানী বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ব্যাপারে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, জুলাই সনদের রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছিল, সেখানে কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল। জুলাই সনদটা কিভাবে বাস্তবায়নের মতো আইনি ভিত্তির প্রয়োজন, আমরা কিন্তু এই দাবিটা তুলেছিলাম। পরে রাজনৈতিক অঙ্গনে সব জায়গায় আলোচনাটা শুরু হয়। সবাই বুঝে যে আসলে একটা বাস্তবায়নের প্রক্রিয়া প্রয়োজন বা আইনি ভিত্তি প্রয়োজন। সরকার।